প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রহস্যময় তালেবান নেতা মোল্লা ওমর, যাকে যুক্তরাষ্ট্র খুঁজে পায়নি, কেন খুঁজে পায়নি মোল্লা ওমরকে, সেটা নিয়ে আসছি আজকের এই এপিসোডে। ওসামা বিন লাদেনকে আফগানিস্তানে আশ্রয় দিয়েছিলেন তালেবান প্রধান মোল্লা ওমর। তাও এমন একটা সময় যখন পুরো বিশ্বে ওসামা বিন লাদেনের লুকানোর মতো কোনো জায়গা ছিল না। আফগানিস্তানে বসেই Osama bin Laden World Trade সেন্টারে আঘাত হানার ষড়যন্ত্র করেছিলেন, যে ঘটনায় প্রায় তিন হাজারের মানুষ মৃত্যু হয়। Looking for the enemy, Mullah Omar and the unknown Taliban, এই নামে আফগানিস্তানে লাদেনকে আশ্রয়দানকারী মোল্লা ওমরের জীবনী নিয়ে ডাচ সাংবাদিক লেখক বেটি ডাম যে বইটি লিখেছেন, আপনারা বইটি দেখে আসতে পারেন। সেখানে বেটি ডাম বলেছেন যে সর্বত্র মোল্লা ওমরের তিনি একটিমাত্র ছবি পেয়েছেন, সেই ছবিটাই তিনি ছাপিয়েছেন এবং সেই ছবিটা যে মোল্লা ওমরের সেটাও নিশ্চিত করতে পারেননি তিনি। অর্থাৎ মোল্লা ওমরের কোনো ছবিও পাওয়া যায়নি। এই যে যে মোল্লা ওমর, তাকে পাওয়ার জন্য, হাতে পাওয়ার জন্য দুই কোটি ডলার পুরস্কার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। সেটা কত সালে? দু হাজার এক সালের পর মোল্লা ওমর কোথায় যান তা নিয়ে রহস্য ছিল। আফগান সরকার, যুক্তরাষ্ট্র এবং দেশটির সরকার, গণমাধ্যম বিশ্বাস করত তিনি পাকিস্তানে বসবাস করছেন, কিন্তু তালেবানরা বলতো যে না, মোল্লা ওমর আফগানিস্তানেই রয়েছেন। দুই হাজার এক সাল থেকে বিভিন্ন সময় তার মৃত্যুর খবর গুজব আকারে ছড়িয়ে পড়ত এবং যুক্তরাষ্ট্র মরিয়া হয়ে উঠেছিল তাকে ধরার জন্য। যুক্তরাষ্ট্রের সরকার দুই হাজার বারো সালে ঘোষণা করে এই তালেবান নেতার অবস্থান সম্পর্কে যে তথ্য দিতে পারবে তাকে দুই কোটি ডলার পুরস্কার দেওয়া হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় মোস্ট ওয়ান্টেড তালিকায় মোল্লা ওমরের একটা বর্ণনা দেওয়া হয়েছিল যে লোকটি হচ্ছে, লোকটির চুল কালো, লম্বা, আফগান, আর ডান চোখে তার আঘাতের চিহ্ন রয়েছে। এই ছিল মোল্লা ওমরের একটি প্রতিচ্ছবি বর্ণনার। এই মোল্লা ওমরই কিন্তু সোভিয়েত সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল এবং সেই যুদ্ধে আমেরিকা কিন্তু এই মোল্লা ওমরকে তখন কাজের লোক হিসেবেই বিবেচনা করত, কারণ পুরো সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যারা লড়াই করেছিল তাদের মধ্যে মোল্লা ওমর অন্যতম। এই লোকটি আফগানিস্তানের কান্দাহারে জন্মগ্রহণ করেছিলেন। দুই বছর বয়সে বাবাকে হারিয়েছিলেন এবং বাইশ তেইশ বছর বয়সী তিনি সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে যুদ্ধে নেমেছিলেন। যুদ্ধের সময় তাকে রকেটি বলে ডাকা হতো, কারণ রকেটের বিষয়ে তার নিশানা ছিল অব্যর্থ।
আর আফগান যোদ্ধাদের লক্ষ্য এতটা ভালো ছিল না কিন্তু প্রথম দিকে, যেটা মোল্লা ওমরের ছিল। সোভিয়েত সৈন্যদের নজর কেড়েছিল এই মোল্লা ওমর। এমনকি তারা রেডিওতে ঘোষণা করেছিল যে লম্বা লোকটাকে হত্যা করা হয়েছে। এই যে লম্বা লোকটা, সেই হচ্ছে মোল্লা ওমর, যাকে পরবর্তীতে আমেরিকা বিপক্ষে চলে যায় তার স্বভাবজাত বৈশিষ্ট্যের কারণে। কিন্তু তিনি অত্যন্ত লাজুক প্রকৃতির, কখনই তিনি ইন্টারভিউ দিতেন না। জীবনে দুই একবার ইন্টারভিউ দিয়েছেন, যাও বিবিসিকে। বিবিসির যে সংবাদদাতারা তারা একবার একটা ইন্টারভিউ নিয়েছিলেন। আর তার যে পরিচয়, সে পরিচয় দেখবেন যে তিনি ধর্ষক কমান্ডারকে ফাঁসি দিয়েছিলেন। এটা মোল্লা ওমরের একটা কথিত গল্প। উনিশশো চুরানব্বই সালে গোড়ার দিকে এক কমান্ডার দুইজন নারীকে অপহরণ ধর্ষণ করে। তখন তিনি কিছু তরুণকে, তিরিশ জন তরুণকে একত্রিত করে তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন এবং ওই অভিযুক্ত কমান্ডারের আস্তানা আক্রমণ করতে বলেছিলেন। তারা শুধু দুজন মেয়েকে উদ্ধার করেনি, ওই কমান্ডারকে ট্যাঙ্কের ব্যারেলে ফাঁসিতে ঝুলিয়েছিল। মোল্লা ওমর বলেন যে তিনি লড়াই করছেন পথহারা মুসলমানদের পক্ষে। সোভিয়েত ইউনিয়নের সঙ্গে যুদ্ধে যে নব্বই হাজার আফগান মৃত্যু হয়েছে সে কথা কখনো ভুলেননি মোল্লা ওমর। মোল্লা ওমরের জীবনীটা বিচিত্রময় এবং তাকে কখনোই কিন্তু লাইমলাইটে আসতে দেখা যায়নি, প্রচার প্রোপাগান্ডায় তেমন আসতে দেখা যায়নি। মোল্লা ওমরের এই ছিল আজকের এপিসোডে। বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনারা ডাচ ডেমির বইটি পড়ে নেবেন। বিদায় নিচ্ছি এই মুহূর্তে।